বাংলাদেশ এক অপার সৌন্দর্য আর ইতিহাসের দেশ। তবে এই সুন্দর দেশে ছড়িয়ে আছে কিছু রহস্যময় এমনকি ভয়ঙ্কর জায়গা, যেখানে আজও মানুষ একা যেতে ভয় পায়। আজ আমরা জানব এমন পাঁচটি জায়গার কথা যেগুলো শুধু গুজব নয়, অনেকের কাছে বাস্তব আতঙ্ক। আসসালামু আলাইকুম, চলে এসেছি ASH Infomix থেকে একটি ভয়ঙ্কর ভিডিও নিয়ে। শত বছরের পুরনো পানাম নগর, যেটি নারায়ণগঞ্জে অবস্থিত। যারা নারায়ণগঞ্জে বসবাস করেন বা তার আশেপাশে বসবাস করেন তারা অবশ্যই পানাম নগরের কথা শুনেছেন। এটি একসময় জমজমাট ছিল ব্যবসা আর বসবাসে, এখন এটি সম্পূর্ণ পরিত্যক্ত। সময় যেন এখানে থেমে আছে। স্থানীয়রা বলেন সন্ধ্যার পর এখানে ভয়ের আবহ তৈরি হয়। রাতে শোনা যায় অজানা আওয়াজ, খুটখাট শব্দ, আর দেখা যায় সাদা ছায়া হেঁটে বেড়ায়। অনেকে বলেন একবার সন্ধ্যার পর ঢুকলে আর ফিরে আসা যায় না সহজে। সরকারিভাবে এখন এটা পর্যটন এলাকা, কিন্তু ভেতরের গুজব বহুদিনের। পুরান ঢাকার অন্যতম ঐতিহাসিক স্থাপনা লালবাগ কেল্লা। আজ এই লালবাগ কেল্লা সম্পর্কে একটি অজানা তথ্য আমি আপনাদের দিতে চলেছি। ইতিহাসে এর গুরুত্ব যেমন আছে, তেমনি রহস্য আছে গভীরে। কথিত আছে কেল্লার নিচে লুকিয়ে আছে এক গোপন সুড়ঙ্গ, যেটা সরাসরি শহরের বাইরে চলে যায়। গুজব বলে কেউ কেউ সেই সুড়ঙ্গে প্রবেশ করে আর ফিরে আসেনি। রাতে এই কেল্লায় নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়, দেয়ালে দেয়ালে ঘুরে বেড়ায় কান্নার প্রতিধ্বনি। সত্য মিথ্যা যাই হোক, এর রহস্য অনেকের কল্পনাকেও হার মানায়। আমরা অনেকেই লালবাগ কেল্লায় ঘুরতে গিয়েছি, কিন্তু এই সুড়ঙ্গের কথা আমাদের অনেকেরই অজানা ছিল। এরপরে আমি আলোচনা করব কুয়াকাটা নিয়ে। কুয়াকাটার একপাশে রয়েছে এমন একটি বনাঞ্চল যাকে স্থানীয়রা বলেন নিভে যাওয়া বন। এখানে পাখির ডাক নেই, বাতাস চলে না, শব্দ যেন হারিয়ে যায়। অনেক জেলে মাছ ধরতে গিয়ে আর ফিরে আসেনি এই এলাকার ভেতর থেকে। কেউ কেউ বলেছেন এখানে সময় হারিয়ে যায়, ঘড়ি থেমে যায়, পথ ভুলে যায় মানুষ। এটিই হলো কুয়াকাটা সুন্দরবনের পাশের নিভে যাওয়া বন। বন বিভাগ এই জায়গায় প্রবেশ নিরুৎসাহিত করে, কারণ হারিয়ে যাওয়া মানুষের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। ট্রেন তো আমরা সবাই জানি, কিন্তু ভূত ট্রেন? সিলেটের হাওর এলাকার একটি পুরনো রেলপথ এখন প্রায় ব্যবহারবিহীন।
মাঝরাতে এই রেল লাইনের পাশে দাঁড়ালে শোনা যায় ট্রেন আসার আওয়াজ, হর্ন, লাইন কাঁপা, এমনকি আলোও দেখা যায় দূরে। কিন্তু মজার বিষয় হলো, কোনো ট্রেন আসে না। আশেপাশের মানুষরা বলেন এটা একটা ভূত ট্রেন। একবার একদল কিশোর টর্চ নিয়ে দেখতে গিয়েছিল, তারা নাকি হঠাৎ এক আলো দেখতে পায়, তারপর জ্ঞান হারিয়ে ফেলে। আজও সেই আলো, সেই আওয়াজ মাঝে মাঝে শোনা, কিন্তু ট্রেনটা কোথাও নেই। আজকের শেষ আলোচনা তাজহাট রাজবাড়ি, রংপুর। দিনে রাজকীয় আর সৌন্দর্যে ভরপুর রংপুরের তাজহাট রাজবাড়ি, কিন্তু রাতে এর চেহারা পাল্টে যায়। অনেকে বলেন এই রাজবাড়ির ভেতরে মাঝরাতে পিয়ানো বাজে, অথচ কেউ ছিল না সেখানে। এমনও শোনা যায় এক প্রাক্তন রাজা আত্মা মাঝে মধ্যেই দেখা যায় সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে। কেউ কেউ ছবি তুলতে গিয়ে ক্যামেরায় ধরা পেয়েছে অদ্ভুত ছায়া, যা ব্যাখ্যা করা যায়। এখনো স্থানীয়রা এখনো বলেন তাজহাটে রাজা এখনো ঘোরেন, তবে এখন তিনি মানুষ নন। এই পাঁচটি জায়গার রহস্য আজও অমীমাংসিত, হয়তো গুজব, হয়তো সত্যি। এক অদ্ভুত অনুভূতি সবসময় জেগে থাকে। আপনি কি কখনো এর কোনো জায়গায় গিয়েছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর পার্ট টু আনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনে আরও ভয়ঙ্কর এবং রহস্যময় জায়গার গল্প আসছে। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।